আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যারা টেন্সকে ভয় পাও আজকে তাদের জন্যই থাকছে একটি চমৎকার এবং অত্যন্ত সুন্দর গল্পের মাধ্যমেই টেন্সের পুরো আলোচনা। চলো গল্পটি শুরু করা যাক। গল্পটি হচ্ছে, ল্যাটিন দেশে টেম্পাস নামের একজন ব্যক্তি ছিল। অর্থাৎ ল্যাটিন দেশ বলতে ফুটবল খেলায় যারা পারদর্শী, আমরা জেনে থাকি ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, কলম্বিয়া ইত্যাদি, এই দেশগুলোই ল্যাটিন দেশ বলা হয়। টেম্পাস অত্যন্ত ভালো একজন মানুষ ছিল। সে পছন্দ করে একটি মেয়েকে বিয়ে করে। বিয়ে করার কিছুদিন পরে তার ঘরে একটি সুন্দর ফুটফুটে কন্যা সন্তান আসে। সেই কন্যা সন্তানটির অত্যন্ত আদর করে নাম রাখে টেন্স ভুড়ি। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এই টেন্স ভুড়িকে রেখেই তার মা অল্প কিছুদিনের মধ্যেই মারা যায়। টেম্পাস অনেক কষ্ট পায়, কিন্তু তার একটি সান্ত্বনা থাকে, আমার মেয়েটি তো আছে। সেই মেয়েটিকে নিয়ে সে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। টেন্স ভুড়ি আস্তে আস্তে অনেক বড় হয়ে যায়, যৌবনে পদার্পণ করে। একসময় টেম্পাস তার এই সুন্দরী মেয়ের বিয়ে ঠিক করে, কিন্তু তার এই সুন্দরী কন্যা একটি ছেলেকে পছন্দ করে। যখন সে জানতে পারে যে আমার বিয়ে ঠিক হয়েছে, ঠিক তখনই সে ওই ছেলেটিকে নিয়ে পালিয়ে যায়। যখন টেম্পাস এই বিষয়টি জানতে পারে, টেম্পাস অত্যন্ত কষ্ট পায় যে যে মেয়েটিকে আমি অত্যন্ত আদরে মানুষ করেছি সে এইভাবে আমাকে না বলে চলে গেল। এই জন্যে টেম্পাস তার মেয়েকে একটা অভিশাপ দেয়। সে অভিশাপটি এমন যে, টেন্সভুড়ি, তোমার ঘরে তিনটা কন্যা সন্তান হবে, যে অনেক আগে হবে তার নাম হবে Past, যে ওই দিনই হবে তার নাম হবে Present, এবং যে অনাগত অর্থাৎ পেটে রয়েছে তার নাম হবে ফিউচার। আবার উনি আরেকটি অভিশাপ যুক্ত করে, ওই তিনটা মেয়ের ঘরে আবারও চারটা করে মেয়ে হবে। সেই চারটা মেয়ের নাম হবে indefinite, continuous, perfect and perfect continuous. যে ইনডিফিনাইট হবে, আরেকটি কথা বলতে ভুলে গেছি, এই চারটা মেয়ের বৈশিষ্ট্যগুলো একই রকম হবে। অর্থাৎ প্রেজেন্টের চারটা মেয়ে, পাস্টের চারটা মেয়ে এবং ফিউচারের চারটা মেয়ে, যাদের বৈশিষ্ট্যগুলো প্রায় একই রকম হবে। অর্থাৎ যে ইনডিফিনাইট হবে সে সিম্পল, সহল, সরল, সহজাত প্রকৃতির হবে, তার কোনো ড্রাইভার থাকবে না। অর্থাৎ ড্রাইভার বলতে আমি বোঝাতে চাচ্ছি অক্সিলারি ভার্ব।
Am, is, are, was, were এবং মডাল এইগুলো থাকবে না। যে কন্টিনিউয়াস হবে সে অত্যন্ত দুরন্ত এবং চঞ্চল প্রকৃতির হবে। এই মনে করো লাফ দিয়ে টিনের চালে উঠবে, ঝাঁপ দিয়ে গাছে উঠবে, লাফ দিয়ে নদীতে পড়বে ইত্যাদি। সে খুব বিলাসী হবে, তার ড্রাইভার থাকবে, অর্থাৎ অক্সিলারি ভার্ব থাকবে, এম, is, আর ইত্যাদি, ওয়াজ, ওয়ার, আরও অনেক কিছু রয়েছে। তো আমি বলতে চাচ্ছি যে পারফেক্ট হবে, পারফেক্ট মানেই তো ভালো, অর্থাৎ সে না সিম্পল হবে না দুরন্ত হবে, মিডিয়াম প্রকৃতির হবে, মাঝামাঝি অবস্থানে থাকবে। এবং লাস্ট অফ অল যার নাম পারফেক্ট কন্টিনিউয়াস হবে, তার মধ্যে পারফেক্টের কিছু গুণ থাকবে, কন্টিনিউয়াসের কিছু গুণ থাকবে এবং সময়ের উল্লেখ থাকবে। তাহলে আমরা বুঝতে পারবো এ পারফেক্ট কন্টিনিউয়াস। তো বন্ধুরা, তোমরা জানতে পারলা যে টেম্পাসের অভিশপ্ত যে কথাগুলো সেইগুলো। এখন আমরা চলে আসি মূল আলোচনায়। সেটা হচ্ছে tense অর্থ সময় বা কাল, অর্থাৎ ভার্বের কাজের সময়কেই tense বলে। এটা তোমরা নিশ্চয়ই জানো। অর্থাৎ একটি কাজ কখন কোন কোন সময় আমরা করব সেটাই আসলে টেন্সের আলোচনা। এখন আমরা গল্প থেকে মূল যে বিষয়টায় আসব সেটি হচ্ছে tense শব্দটি ল্যাটিন শব্দ টেম্পাস থেকে এসেছে। টেম্পাস অর্থ সময়। tense প্রধানত তিন প্রকার, যেটা আমরা গল্পের মাধ্যমে শিখলাম। একটি হচ্ছে Present, Past and future. এই প্রেজেন্টকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ indefinite, continuous, perfect and perfect continuous. তদ্রূপভাবে পাস্টকে এবং ফিউচারকেও চারটি ভাগে ভাগ করা হয়, যেটা আমরা গল্পের মাধ্যমে শিখলাম। এই যে আমি লিখে দিয়েছি tense ভুঁড়ির তিনটি মেয়ে, আবারও এই তিনটি মেয়ের আবার চারটি করে মেয়ে, যেটা তোমরা বুঝেছ। এখন আমরা যে বিষয়টি আলোচনা করব, টেন্সকে আরেকটু জানতে হলে আমরা লম্বের মাধ্যমে জানতে পারবো। তোমরা দেখেছো গণিতে লম্বের যে চিহ্ন আমি দিয়ে রাখছি, আসলে লম্ব দিয়ে কিভাবে tense চেনা চেনা যায় একটু দেখব। বাংলা ক্রিয়ার শেষে আমরা লম্ব দিয়েই টেন্সটাকে শিখব। সেটা কেমন? বাংলা ক্রিয়ার শেষে যদি ল ম থাকলেই সেটা পাস্ট tense হবে, যেটি আমি মাতাল দিয়ে প্রকাশ করে থাকি। অর্থাৎ কেউ যদি মদ খেয়ে বা নেশা করে বাড়িতে আসে তাহলে সে নিশ্চয়ই মাতলামি করবে। তোমরা জানো যে আসলে কোনো কিছু একটি খেয়ে আসে অতীতে, এই জন্য সে মাতলামি করে বর্তমানে এসে। আচ্ছা যাক, এটা বুঝেছ।
অর্থাৎ ল ম থাকলেই সেটা পাস্ট টেন্স হবে। আর যদি ব্যতিক্রম একটি বিষয় চলে আসে, অর্থাৎ ল ম ল থাকবে, অর্থাৎ চলি বলি খেলি তুলি, ল থাকা সত্ত্বেও এটা কিন্তু পাস্ট হবে না, এটা বর্তমান হবে, প্রেজেন্ট হবে। অর্থাৎ আমি খেলি, আমি বলি, আমি চলি চলি এগুলো অ্যাজ ইউজুয়াল কথা, অর্থাৎ খেলি বলি চলি তুলি এইগুলো হচ্ছে জন্মই এদের প্রেজেন্ট, এরা কখনোই পাস্ট হতে পারে না। আরেকটি বিষয় বলি, নানি এই শব্দটা মনে আসলে আমরা মায়ের পরে নানি, অর্থাৎ অনেক আগের কথা মনে হয়, এটা অতীত চিন্তা করব। অর্থাৎ নানির নি প্লাস ভার্ব সেটা থাকলেই আমরা বুঝতে পারবো এটা হচ্ছে পাস্ট টেন্স, এটা অবশ্যই মনে রাখবো। আর বাংলা ক্রিয়ার শেষে যদি ব থাকে তাহলে সেটা হবে ভবিষ্যৎ। যেমন আমি খেলবো, আমি ঢাকা যাব, আমি আগামীকাল স্কুলে আসব ইত্যাদি। আর এই দুইটির কোনোটি যদি না থাকে, অর্থাৎ বাংলা ক্রিয়ার শেষে লম্ব যদি না থাকে, তাহলে সেটা হান্ড্রেড পারসেন্ট প্রেজেন্ট টেন্স হবে। অর্থাৎ আমি ছোট্ট করে আবারও বলি, বাংলা ক্রিয়ার শেষে যদি লম্ব না পাই তাহলেই সেটা প্রেজেন্ট টেন্স হবে। তাহলে আমরা চিনে গেলাম, বুঝে গেলাম। এখন একটি বিষয় তোমাদের সাথে না বললেই নয়, টেন্সের টেন্সের এছাড়াও খুঁটিনাটি বিষয় সম্পর্কে তোমরা যদি জানতে চাও তাহলে তোমাদেরকে যে বিষয় দুটি জানতে হবে, sense of tense in Bangla, sense of tense in English, যেটি আমি তোমরা যদি চাও তাহলে আরও দুই তিনটি ক্লাসের মাধ্যমে ধারাবাহিকভাবে আমি আমার চ্যানেলে দিতে পারবো। যদি তোমরা ক্লাস দুইটি চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকের এই ভিডিওটি তোমাদের যদি অল্প একটু উপকার হয়, টেন্স বুঝতে সাহায্য করে, তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, সেই সাথে বেল আইকনটি বাজিয়ে রাখবে। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ তোমাদেরকে।